দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম বাড়েও নাই কমেও নাই, বুঝলেন? গত দুই দিন ওই যে এই নিষিদ্ধ আওয়ামী লীগের লোকজনের মানে কিছু ঘোষণা ছিল, বুঝলেন?
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কেমন আছেন কাকা? পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে?
পেঁয়াজের দাম বাড়েও নাই কমেও নাই, বুঝলেন? গত দুই দিন ওই যে এই নিষিদ্ধ আওয়ামী লীগের লোকজনের মানে কিছু ঘোষণা ছিল, বুঝলেন? হরতালের মতো ঘোষণা ছিল, ককটেল বিস্ফোরণ ঘটেছে, বিভিন্ন গাড়িতে আগুন ধরা দিয়েছে, বুঝলেন? মানুষ আতঙ্কে গতকালকে বাজারে আইছিল না, বুঝলেন? আতঙ্কের জন্য মার্কেটে কোনো কোনো মার্কেটে কোনো মানুষজন ছিল না, সব মার্কেটে বেচাকেনা কম ছিল, বুঝলেন? ওই নিষিদ্ধ যে আওয়ামী লীগের প্রতিনিধিরা কর্মীরা যে দেশে এটা বিশৃঙ্খলা করেছে, ওই আতঙ্কে সাধারণ ব্যবসায়ীরা বাজারে আইছিল না, এই জন্য বেচাকেনা কম ছিল। ওই বেচাকেনাটাই আজ ডবল থ্রি ডবল বাড়িয়ে গেছে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গতকাল পরশু যে বেচাকেনা ছিল না, আজকে দুই তিন গুণ বেড়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ।
বাজার বাড়া কমা কিন্তু পরশু দিনও ছিল, গতকালও তাই আজকেও তাই, কিন্তু বেচাকেনাটা গত পরশু দিনই তিন গুণ বাড়তি।
আচ্ছা, আজকে তার মানে বাজারে বেচা বিক্রি দেখা যাচ্ছে। আচ্ছা, এই যে এই যে পেঁয়াজ,
এটা বিরানব্বই টাকা বিক্রি হচ্ছে।
এ- এগুলো তো আপনাদেরই?
জি, বিরানব্বই টাকা।
আচ্ছা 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 কাকা, আজকে আপনাদের ঘরে এই যে এটা বিরানব্বই টাকা পড়ছে, এটা কোথাকার? মানে কোন জেলা?
এটা হলো ইরাম পাবনা,
পাবনা। আর ফরিদপুরটা কত চলছে?
এটা হচ্ছে একানব্বই টাকা।
আচ্ছা আচ্ছা কাকা, আলু কত কত বিক্রি চলছে?
আলু বিক্রি হচ্ছে, আলুর বাজার আগের চেয়ে একটু টাকি মাছের মাথার লড়ে না, সামান্য লড়ে আপনার তেরো টাকার আলু আর চোদ্দ টাকা পনেরো টাকা আপনার সর্বোচ্চ আলু রাজশাহীটা চোদ্দ টাকা আটানা বিক্রি হচ্ছে।
জি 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 বিক্রি চলছে। আচ্ছা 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 রসুন কত কত চলছে?
রসুনের বাজার একটু মানে গত সপ্তাহে দশ টাকা পড়ে গেছিল, আজ থেকে পাঁচ টাকার বাড়তি হয়ে উপরে পঁয়ষট্টি সত্তর আর নিচে চল্লিশ পাঁচচল্লিশ।
বিক্রি চলছে। আচ্ছা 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 এই আপনারা তো রসুন নিয়ে এখন সবাই এত- এতদিন বলেছেন পেঁয়াজ নিয়ে কৃষকরা দাম পাচ্ছে না, এখন রসুন নিয়ে কি বলবেন?
রসুন দাম পাচ্ছে না, আসলেও রসুনের কৃষকেরা দাম পাচ্ছে না, যারা ব্যবসায়িক তারাও দাম পাচ্ছে না, সেলও কম। এখন ম্যাক্সিমাম রসুন বিক্রি হচ্ছে চায়না রসুন, বুঝলেন? গ্রামগঞ্জ বিক্রি হচ্ছে আবার দেশি রসুন। আর চায়না রসুন গ্রামগঞ্জ লোক চিনে না, আর ঢাকার যারা আমরা নাগরিক, ঢাকার লোক, তারা এই দেশি রসুন চিনে না, খালি চায়না কেনে
আচ্ছা, তার মানে আমরা দেশি চিনি না, শুধু চাই না।
না। ঢাকা ঢাকায় যারা বসবাস করে তারা দেশি চেনে না, খালি চায়না।
আর কাকা, কোয়া রসুন কত বিক্রি চলছে?
কুয়া রসুন পঁয়ত্রিশ ছত্রিশ আটত্রিশ, আমরা
আর এই যে আস্ত আস্ত
আজকে পঞ্চাশ আটচল্লিশ।
বিক্রি চলছে।
হ্যাঁ, এটা মিডিয়াম মাল।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।